শাসকের আশ্বাস আর বাস্তবের ব্যবধান যেন দিন দিন বিস্তৃত হচ্ছে, আর সেই ফাঁকেই তলিয়ে যাচ্ছে সাধারণ মানুষের দৈনন্দিন জীবন। বুধবার তেমনই একটি করুণ চিত্র ধরা পড়ল cachar জেলার ভাঙার পাড়ে হারাং নদীর তীরে। প্রবল স্রোতের তোড়ে তলিয়ে গেল দাঁড়িয়ে থাকা বাঁশের সাঁকো। নদী পারাপারে ভরসা ছিল যে কাঠামো, সেটাও নেই। স্থানীয় মানুষের দুঃখ দুর্দশার খবর পেয়ে সরেজমিনে পৌঁছন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। পরিস্থিতি পর্যবেক্ষণ করে নিজেই হতবাক সাংসদ দেব বলেন, প্রবল স্রোতে সাঁকো ভেসে গেছে, নৌকা চলাচল এখন অসম্ভব, কিন্তু প্রশাসনের যেন কিছুই যায় আসে না। কেবল প্রতিশ্রুতি, কিন্তু সেতু নেই, প্রকল্প নেই, উদ্যোগ নেই। মানুষকে শুধু ভোটের সময় গুরুত্বপূর্ণ। নদীর দুই তীরে আটকে পড়া অসংখ্য পরিবার আজ প্রবল দুর্ভোগে। চিকিৎসা, শিক্ষা কিংবা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সবই যেন অচল। এক বৃদ্ধ গ্রামবাসীর কান্না জড়ানো কণ্ঠে শোনা গেল, আমরা ভোট দিই, কর দিই, কিন্তু বিপদে পড়লেই প্রশাসন কোথায় যায়? পায়ে হাঁটার রাস্তাও যে নেই। সাংসদ দেব স্পষ্ট ভাষায় প্রশ্ন ছুড়েছেন প্রশাসনের উদ্দেশ্যে, এত বছরেও কেন একটা স্থায়ী সেতু তৈরি হলো না? বাজেট নেই না সদিচ্ছার অভাব? তিনি সরকারের কাছে দ্রুত স্থায়ী ব্রিজ নির্মাণের দাবি জানান এবং বলেন, নদীর উপর মানুষের জীবন এভাবে ঝুলে থাকতে পারে না। হারাং নদীর উপর কোনো স্থায়ী সেতু না থাকায় বাঁশের তৈরি সাঁকোর উপর নির্ভর করে আসছে ভাঙার পাড় ও সংলগ্ন এলাকার মানুষ। মানুষের জীবন স্থবির হয়ে পড়ে, তবুও যেন এই দুঃসহ পরিস্থিতির কোনো শেষ নেই। বারবার আবেদন নিবেদন সত্ত্বেও প্রশাসনের তরফে নেই কোনো কার্যকর পদক্ষেপ। প্রবল স্রোতের জন্য নৌকা চলাচল বন্ধ, ফলে গুরুতর অসুস্থ রোগীদের হাসপাতালে পৌঁছানো এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। শিশুদের স্কুলে যাওয়া, শ্রমজীবী মানুষের কাজের জায়গায় পৌঁছানো সবই আজ জলভাসা স্বপ্ন মাত্র।
যে এখানে একটা বাঁশের ব্রিজ আপাতত চলাফেরা করার জন্য, যেটা হারাঙে হারাং ব্রিজ ভাঙার পরে করা হয়েছিল, এই বাঁশের ব্রিজটাও ভেঙে পড়েছে এবং আজকে প্রায় ষোলো দিন হয়েছে হারাং ব্রিজটা ভেঙে পড়েছে এবং সরকার থেকে বলা হয়েছিল বারো দিনের মধ্যে বেলি ব্রিজ এনে এখানে ব্রিজ লাগানো হবে। আজকে ষোলো দিন হয়েছে বেলি ব্রিজ আসেনি। এটার কারণ আমি ভালো করে বুঝতে পারছি, কারণ barakvalleyটা চারোদিক থেকে ব্লকড, ট্রেন চলছে না, সব গুয়াহাটি যাওয়ার রাস্তা বন্ধ, মেঘালয় রুট বন্ধ, আমাদের মহাসড়ক বন্ধ, আর এটা বন্ধ। তো বেলি ব্রিজটা আসবে কোথার থেকে? তো আমরা যখন পত্রিকা খুলি, পত্রিকার সামনে দেখা যায় চিফ মিনিস্টারের ছবি উনি সব দিয়ে দিয়েছেন। আজকে যখন আমরা টুইটার খুলি তখন দেখতে পারি যে আসামের মুখ্যমন্ত্রী রোজ একটা করে ছবি দিচ্ছেন যে সব কাজ আসামে হয়ে যাচ্ছে। আপনারা বলেন বরাকে দুজন মন্ত্রী আছে এবং দুজন ইনচার্জ মন্ত্রী আছেন, পীযূষ হাজারিকা এবং জয়ন্ত মল্ল বড়ুয়া। তো আজকে ওদের উচিত ছিল না এখানে এসে মিনিমাম এই গ্রামের মানুষের নিরাপত্তার জন্য এত স্রোতের মধ্যে মিনিমাম এসডিআরএফ এর নৌকাটা নামাতে পারতো না?
যে গ্রামবাসী আজকে এখান থেকে এখানে যেতে পারছে না, দশ টাকা দিয়ে নৌকা দিয়ে যাচ্ছে এত স্রোতের মধ্যে। আমি এখান থেকে দেখতে পাচ্ছি এসডিআরএফ এর একটা নৌকা আছে, কিন্তু এই নৌকাটা কে? এটা তো জনসাধারণের জন্য চালানো হচ্ছে না, কার কাদের জন্য এটা রাখা হয়েছে? যে কেউ ডুবে মরে গেলে এসডিআরএফ নামবে? এটা কি ধরনের পদক্ষেপ নিচ্ছে প্রশাসন আমি বুঝতে পারিনি। এক নম্বর, barakvalley প্রত্যেক বছর বর্ষার সময় আমরা চারদিক থেকে ব্লক হয়ে যায়, এটা বছরের পরে বছর হচ্ছে, কে মোদি আর কে himantabiswasarma। আর দুই নম্বর কথা, যেখানে দুইজন তাবড় তাবড় মন্ত্রীরা এসে বলে গেছিল বারো দিনের মধ্যে বেলি ব্রিজ আসবে, ওই ব্রিজটা কোথায়? আজকে বাঁশের ব্রিজটা ভেঙে গেছে। তো গ্রামের মানুষের নিরাপত্তার জন্য একটা মিনিমাম এসডিআরএফ নৌকা নামাতে পারে না, যেটা আমরা silchar টাউনে দেখেছিলাম যখন ফ্লাড হয়েছিল তখন এসডিআরএফ এর নৌকা দিয়ে মানুষকে বাঁচানো হয়েছিল। আজকে যদি এই নদীর মধ্যে কেউ ডুবে মরে, এটার দায়ী কে থাকবে, মুখ্যমন্ত্রী না প্রশাসন? ডিসি যাদব ছুটিতে আছেন, আমি এডিসির সঙ্গে কথা বলেছি, কালকে আমি দেখা করবো, পারলে আমি আজকেই দেখা করবো।